দুই হাজার চব্বিশ সালের শবে বরাতের রোজার নিয়ত ও ইফতারির দোয়া আমরা জানাবো, কখন রাখবেন, কয়টা রাখবেন, এই বিষয়টা কিন্তু আমরা জানাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই বিষয়ে জোর দিয়েছেন যে প্রত্যেক আরবি মাসের তেরো, চোদ্দো, পনেরো তারিখে রোজা যে ব্যক্তি রাখবে সে যেন সারা বছর ব্যাপী রোজা রাখলো। এটাকে আইয়ামে বীজের রোজা বলা হয়। এটা সুন্নত রোজা, খুবই ফজিলতময়, বরকতময়। যে কেউ আইয়ামে বীজের এই তিনটা রোজা রাখলে শবে বরাতের রোজা কিন্তু আদায় হয়ে যাবে, কারণ শবে বরাতের রোজাটা কিন্তু ওই আইয়াম বীজের ভিতরেই রয়েছে। আয়ামে বীজের রোজা হলো তিনটি, আর শবে বরাতের রোজা ওই তিনটির ভিতরেই দুইটি, শেষের দুইটি। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আসুন আমরা রোজার তারিখটি আমরা একটু জেনে নেই। চব্বিশে ফেব্রুয়ারি, চব্বিশে ফেব্রুয়ারি রোজ শনিবার আপনি সারাদিন রোজা রাখবেন। সেহরি আপনি খাবেন পাঁচটায়, ইফতারি করবেন ছয়টা তিনে। এভাবে আপনার এলাকা, স্থান, কাল, পাত্রভেদে কিন্তু আপনার সময়ের এদিক সেদিক কিন্তু হতে পারে। এরপরে দেখুন দ্বিতীয় যে রোজাটা রাখবেন এটা হলো পঁচিশে ফেব্রুয়ারি। পঁচিশে ফেব্রুয়ারি রোজ রবিবার চারটা উনষাট মিনিটে আপনি ইফ সেহরি শেষ টাইম এবং ইফতারি হলো ছটা তিন মিনিটে। এটা আপনি স্থানকাল পাত্রভেদে এখানেও কিন্তু আপনার একটু ব্যতিক্রম হতে পারে। ছাব্বিশে ফেব্রুয়ারি সর্বশেষ যে রোজাটা রাখবেন এটা হলো সোমবার। সোমবার আপনি চারটা আটান্ন মিনিটে সেহরি শেষ করবেন এবং ইফতার ছয়টা চার মিনিটে শুরু হবে। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আমরা সময়সূচি জানলাম এবং কীবার জানলাম এটাও কিন্তু আমরা জেনে নিলাম। তিনটা রোজা যে রাখবেন সেই রোজা কিন্তু নিয়ত আমরা একটা একটা করে জানিয়ে দিচ্ছি। চব্বিশ তারিখে যে রোজাটা রাখবেন এটা এটা আপনি নিয়ত করবেন, আমি আইয়ামে বীজের প্রথম রোজা রাখার নিয়ত করলাম। এরপর দ্বিতীয় যে রোজাটা এটা কিন্তু শবে বরাতের রোজা হবে পঁচিশ তারিখে। হ্যাঁ, নিশ্চয়ই বুঝতে পারছেন, পঁচিশ তারিখ রবিবারের যে দিনের যে রোজাটা রাখবেন এটা হলো এটা এটা হলো শবে বরাত এবং আইয়ামে বীজ দুটির রোজা। এটা নিয়ত করবেন, আমি আইয়ামে বীজ ও শবে বরাতের রোজা রাখার নিয়ত করলাম। বাংলাতে বললেও কিন্তু হয়ে যাবে, কারণ আরবিতে বলতে হবে বিষয়টা এমন নয়, বাংলাতে বললেও কিন্তু হয়ে যাবে। নিয়ত মনে মনের একটা বিষয়, তবে নিয়ত না করলে কিন্তু আপনার রোজা হবে না। বাংলাতে বললেও কিন্তু রোজা আদায় হয়ে যাবে। ছাব্বিশ তারিখ সোমবারে যে রোজাটা, এটা আপনি এভাবে নিয়ত করবেন, আইয়ামে বীজ ও শবে বরাতের রোজা রাখার নিয়ত করলাম। তাহলে আমরা এই তিনটা রোজার নিয়ত কিন্তু আমরা জেনে নিলাম। এরপরে দেখুন ইফতারের যে দোয়াটা আমরা পড়ব, আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু। আমি বাংলাতেও দিয়ে দিয়েছি, আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু। আল্লাহ, আমি তোমার জন্য রোজা রেখেছি এবং তোমার প্রদত্ত নিয়ামত থেকে আমি ইফতার করছি। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে আমরা রোজা তিনটা রাখবো, একটা আয়ামে বীজের আর বাকি দুটা আয়াম বীজ এবং শবে বরাতের রোজা। আল্লাহ পাক আমাদেরকে ভালো রাখুন, রোজাগুলো কবুল করুন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।